হ্যালো ফ্রেন্ডস, আমি নাইম। কি অবস্থা, সবাই কেমন আছেন? চলে আসলাম নতুন একটি ভিডিওতে। আজকে একটা অন্যরকম সফরে বেরিয়েছি আমি আমার পরিবারকে নিয়ে। গন্তব্য হচ্ছে আমার নানা শ্বশুর বাড়ি। এর আগের ভিডিওগুলো দেখে আপনারা হয়তো পারছেন যে আমি এখন কোথায় আছি। আমি আছি সরিষাবাড়ি উপজেলাতে। তো এখান থেকে আমি আজকে চলছি সেই পুরনো ঠিকানায় সাতপোয়া গ্রামে। তো একটা সময় এখানে আসা ছিল রীতিমতো একটা দুঃসাহসিক, শুধু একটা ভ্যান চলাচলের রাস্তা ছিল। আর আজ দেখুন এখানে তৈরি হয়েছে কত বড় হাইওয়ে। গ্রামের চেহারাটাই পাল্টে দিয়েছে, উন্নয়নের ছোঁয়া লেগেছে প্রতিটি কোণে। আর এই নতুন রাস্তার টানেই আমরা আজ এখানে। সবচেয়ে মজার বিষয় হলো এই রাস্তার আশেপাশে গড়ে উঠেছে ছোট ছোট ফাস্টফুডের দোকানগুলো, কত সুন্দর, এ যেন এক নতুন আকর্ষণ। তাই তো আমরা চলে এলাম এই সাতপোয়ায় এই পরিবর্তন আর নতুন স্বাদের সন্ধানে। আর ওই যে বাড়িটা দেখছেন, ওই বাড়িটাই হচ্ছে আপনাদের ভাবির নানার বাড়ি। আর এখানে ওর অসংখ্য স্মৃতি আছে, সেই গল্পগুলোই আমাকে বলছে। আর এই রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটাই ছিল বাড়িতে যাওয়ার একমাত্র রাস্তা। আর একটা কথা তো বলাই হয়নি, আর এই রাস্তাটি তৈরি হয়েছে ঝিনাই নদীর পাশ দিয়ে। এটা এটা ঝিনাই নদী নালি তো, এটা হচ্ছে ঝিনাই নদী। এই ঝিনাই নদীর পাশে এই যে। আর এই নতুন রাস্তা আর রাস্তার দুপাশের ছোট ছোট রেস্টুরেন্টগুলো দেখে কখন যে সন্ধ্যা হয়ে গেল, রাত হয়ে গেল, বুঝতেই পারলাম না। এই ছিল আমাদের সাতপোয়া ভ্রমণের এক ঝলক। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং একটা কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।